এখানে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে, আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো এবং মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবো।
রাইট,
12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। জি, এরপর দেখা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে।
22,000 টাকা, এটা চমৎকার।
এটা আবার ড্রয়ার ছাড়া ফ্রিজ, যারা বাজেট কম বাট ফ্রিজ একটু বড় লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি একটু বড় একটা ফ্রিজ। এমআরপি হচ্ছে 42,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে 31,800 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 1 বছরের মধ্যে যদি কোনো মেজর সমস্যা হয় আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিয়ে দিচ্ছি এটাতে। যদি ভিতরটা আমি একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ হবে আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। মডেল হচ্ছে 5F3 GDL DD model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এবং যে রেটটা অনলাইনে দেওয়া থাকবে ওই রেটটা থেকে আমি যে ডিসকাউন্ট দিচ্ছি, আমরা ডিজিটাল ডিসপ্লে দিচ্ছি 18% আর নন ডিজিটাল আমরা 18 বেশি দিচ্ছি। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি মাত্র 15,000 টাকা। এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
15,000 টাকা।
হ্যাঁ, এটা পার্সোনাল বা সিঙ্গেল যদি কেউ ইউজ করতে তার জন্য এটা ডিপও পেয়ে যাবেন।
ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে
ভ্যান ভাড়া বলেন, কুরিয়ার খরচ বলেন, লেবার খরচ বলেন, সব কিছু 1000 টাকার মধ্যেই।
1000-এর মধ্যে।
দেশের মধ্যে উনি যেখানে থাকবে ওখানে উনি সার্ভিস পাবে, ফ্রিজ নিয়ে কোথাও যেতে হবে না, ঘরে যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এবং একটা মিনিমাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি আমি অনেক দূরে ধলপুরে চলে এসেছি। ধলপুরে আসছি কেন, এখানে ডিসকাউন্ট চলতেছে সারা রমজান মাস উপলক্ষে, হেভি ডিসকাউন্ট, মানে ঈদ উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে। এখন ডিসকাউন্ট চলতেছে হলো এই যে আশেপাশে যতগুলো ফ্রিজ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ওয়ালটনের একদম 100% অথেন্টিক অরিজিনাল আপনার প্রোডাক্ট, আর এগুলোর উপরে কিন্তু ভারী ডিসকাউন্ট চলছে। আমাদের সাথে আছেন নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই এখন আপনি হলেন সরাসরি ডিলার, ঠিক আছে?
জি জি
এখন অনেকেই কিন্তু ডিলারের থেকে আপনার প্রোডাক্ট কিনতে ভয় পায় যে হয়তো ওয়ারেন্টি পাবো না বা সময় মতো ক্লেম করতে পারবো না, অথবা প্রোডাক্টে কিছু সমস্যা থাকতে পারে।
জি অবশ্যই, জি অবশ্যই, জি জি অবশ্যই।
এখন ভাই এই কনফিউশনটা একটু দূর করে দেন আমাকে, যে আসলে কি ডিলারদের থেকে কেনাটা ভালো কিনা।
এই কনফিউশনটা দূর করার জন্য সর্বপ্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে আমার নিজস্ব ভবনের মধ্যে আমার নিজস্ব শোরুম। এটা আমার নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
হুম হুম
আমার এখানে তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি আমরা, walton, ভিশন, সিঙ্গার।
রাইট
এবং আমার এখানে আসলে আপনি প্রোডাক্ট দেখে একদম নিজের মনে করে যেভাবে দেখে নিতে পারেন। এবং যে অফিসিয়ালি যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো আছে, যেগুলো walton দিচ্ছে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাইট,
এই প্রত্যেকটা গ্যারান্টি ওয়ারেন্টি বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকেন ওইখান থেকে আপনি রিসিভ করতে পারবেন। এবং হচ্ছে যে প্রান্তে বাংলাদেশে যেখানে উনি থাকুক, দেশের মধ্যে উনি যেখানে থাকুক ওখানে উনি সার্ভিস পাবে।
যে প্রান্তেই থাকি নিতে পারবো। আচ্ছা,
ফ্রিজ নিয়ে কোথাও যেতে হবে না, ঘরে যেয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এবং একটা ম্যানুয়াল বই থাকবে, আমরা অবশ্যই রেজিস্ট্রেশন করে দেবো আমরা। এবং অবশ্যই ফ্রিজ রেজিস্ট্রেশন করে নেবেন, যাতে গ্যারান্টি বই কখনো যদি হারিয়েও যায় সেক্ষেত্রে আপনার পর সার্ভিসটা বিলম্ব হবে না।
হুম হুম আচ্ছা, মানে শোরুমে যত ধরনের সুবিধা আছে সব এখানে সম্ভব।
জি, সুযোগ সুবিধেই না। এবং এখানে তো যেই ডিসকাউন্ট দিচ্ছে তার থেকে ডাবল ডিসকাউন্ট আমাদের এখানে।
আচ্ছা, আমি এই বিষয়টা নিয়ে, যে ডিসকাউন্টের বিষয়টা নিয়ে একটু পরে বলছি, কারণ যখন প্রাইসটা বলবেন তখনই আমি কম্পেয়ার করবো যে আসলে শোরুমে কি রকম দাম আর এখানে কি রকম দাম।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। জি
আবার ডিসকাউন্ট যেহেতু দিতেছেন ভাই, তাহলে আজকে ভিডিও এই শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে।
জি জি অবশ্যই জি।
ঠিক আছে ভাই, প্রথমে কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবো?
প্রথমেই আমরা হচ্ছে ওয়ালটনের যে প্রিমিয়াম ফ্রিজটা, মডেল হচ্ছে 6A9, এটা হচ্ছে 619 লিটার। এখানে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে, আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো এবং মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবো, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
আমরা এখান থেকে যখন হাঁটাচলা করবে কাস্টমার, এখানে সেন্সর হিসেবে লাইট জ্বলবে, এখানে হাত টাচ করার আগে লাইট জ্বলবে, টাচ করার পরে নিচে লাইট জ্বলবে, নিচে লাইট সিস্টেম করা আছে।
আচ্ছা,
যদি ভিতরটা দেখে সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এই পার্টটা উপর থেকে নিচ পর্যন্ত, হ্যাঁ এটা সম্পূর্ণ ডিপ।
ও ওয়াও, এটা ডিপ।
আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা
এটা ভিতরে আমাদের আয়নাজোর দেওয়া আছে, আয়নাজোর কাজটা হচ্ছে খাবারের কোনো ধরনের ব্যাকটেরিয়া হবে না এবং খাবারের কোনো ধরনের দুর্গন্ধ খাবার একটা থেকে আরেকটা থেকে ছড়াবে না। আমাদের যে ম্যানুয়াল যে বইটা আছে বা গ্যারান্টি বই যেটা আমরা বলে থাকি, অনেকে বলে যে আমরা বেশি ডিসকাউন্ট দিচ্ছি, গ্যারান্টি অন্তত কম দিই আমরা, বা আমরা বি গ্রেডের প্রোডাক্ট নাকি ইউজ করি।
আচ্ছা, হুম হুম, আসলেও কি ভাই?
এই জন্যই আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফ্রিজের বারকোড, যেটাকে আমাদের যেমন জন্ম নিবন্ধন, তাদেরও একটা নিবন্ধন আছে, এটা হচ্ছে বারকোড।
রাইট।
এটা হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন আপনি, পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
1 বছরের মধ্যে যদি কোনো মেজর সমস্যা হয় আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে দিয়ে দিচ্ছি এটাতে। এবং হচ্ছে সকল ফ্রিজের ক্ষেত্রে, এবং হচ্ছে আমাদের কাছে যে সর্বনিম্ন যে ফ্রিজটা মাত্র 15,000 টাকা দাম, ওটা তো আপনি সেম গ্যারান্টি পেয়ে যাবেন, সেম guarantee পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সকল ফ্রিজের ক্ষেত্রে, সকল ফ্রিজের ক্ষেত্রে। আচ্ছা, 15,000 টাকা, সেম গ্যারান্টি ওয়ারেন্টি 15,000 টাকা দামের ফ্রিজেও।
জি হ্যাঁ অবশ্যই। এটার এমআরপি হচ্ছে 1,17,990 টাকা।
আচ্ছা,
এটা আপনি যে শোরুমেই যান আপনাকে হয়তো 1 লাখ টাকা দিয়ে বা 1,05,000 টাকা দিয়ে কিনতে হবে, বাট আমি 90-এর কাছে নিয়ে দেবো এটা, 90-এর কাছাকাছি, মাত্র ডিসকাউন্ট দিয়ে 94,500 টাকা, 500 টাকা।
1,17,990। হুম হুম, 90-এর কাছাকাছি নিয়ে নেবেন, মানে 94,500 টাকা।
হ্যাঁ, একের উপরে, একের নিচে নেই, একের প্লাস, একের নিচে নেই।
মানে শোরুম থেকে নিলে এক প্লাস, এক প্লাস।
এবং ডিসকাউন্ট দিয়ে আমাদের 94,500 ওটা।
আচ্ছা, প্রথমটাতেই কিন্তু একটা ভারী ডিসকাউন্ট কিন্তু পেয়ে গেছে,
এবং এটা হচ্ছে আমি কিন্তু যদি হিসাব করি কত টাকা ডিসকাউন্ট হয়েছে, প্রায় আপনার 23 থেকে 24 হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে, 24,000 টাকা ডিসকাউন্ট।
23 থেকে 24,000 টাকা, ভাই ভাবা যায়।
আর এখন দেখাবো হচ্ছে আমরা 5-এর 3, ওটা থেকে এক সাইজ ছোটো, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
হুম হুম, আচ্ছা,
যদি ভিতরটা আমি একটু দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ হবে আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। মডেল হচ্ছে 5-এর 3 GDL DD model, এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 98,990 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
হুম হুম,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 78,400 টাকা, 78,400 টাকা, প্রায় আপনার 20,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেছে।
78,400 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট
এবং এটা ইনভার্টার আছে এবং আপনার কোনো ধরনের ভোল্টেজ স্টোরেজ ইউজ করতে হবে না, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আমাদের, এবং কোনো ধরনের ভোল্টেজ স্টোরেজ ইউজ করতে হবে না।
একদম। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আমাদের 3S6, এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে সিঙ্গেল ডোর নিতে যাচ্ছেন, এটা থেকে বড় সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক বড়, হ্যাঁ খুব সুন্দর করছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
সিঙ্গেল ডোর হলেও কিন্তু ভাই এটা লুকিংসটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা অন্যরকম।
যদি ভিতরটা দেখে আমি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই প্রিমিয়াম করছে এটা।
ওকে, অনেক জায়গা,
যদি শুধু এটার ওয়ালটনের লোগোটা ওঠায় যদি এখানে স্যামসাং লোগো লাগাই দিই, সেম ফ্রিজটা স্যামসাং আছে,
তাহলে তো কিন্তু ভাই দাম বেড়ে যাবে, দামটা অনেক বেড়ে যাবে।
দাম অনেক। হ্যাঁ তা তো অবশ্যই, এটা দাম তো প্রায় 1 লাখের উপরে, বাট আমাদের এমআরপি হচ্ছে মাত্র 63,990 টাকা।
হুম হুম,
হ্যাঁ 63, এটার মধ্যে প্রায় 10,000 প্লাস ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
63,000,
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে 50,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 600 টাকা, হ্যাঁ
50,600 টাকা, 50,600 টাকা, এটা 10,000-এর প্লাস ডিসকাউন্ট আছে।
প্রায় 12,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেছে।
ভাই ভয় পাওয়ার কিছু নাই, আচ্ছা ভাই, এই ফ্রিজগুলো নিতে হলে কোথায় আসতে হবে এটা একটু আগে বলে দেন।
জি, এটা আসার জন্য অবশ্যই সায়দাবাদ জনপদ মোড়, অনেকে ধলপুরটা চিনে না, তো সায়দাবাদ জনপদ মোড় এসে নাসির টাওয়ার, GHP electronics বা জনপদ মোড় এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপর দেখা হচ্ছে 380 লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা ইনশাআল্লাহ। হুম হুম।
এখন দেখো আমরা ফ্রোস্ট ফ্রিজ, এটা হচ্ছে ফ্রোস্ট ফ্রিজের মধ্যে তুষারের মতো হালকা বরফ হবে, 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, অনেক বড় ডিপ পাবেন, অনেক বড় নর্মাল পাবেন যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ভাই।
এটা এমআরপি হচ্ছে 56,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম হুম।
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 46,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 46,700 টাকা।
46,700 টাকা
আমাদের এখানে সবসময় আপনার রেটের যে প্লেটগুলো লাগানো থাকে, আজকে তো কোনো কারণে লাগানো নেই, অনেকে মনে করতে পারে যে আমি ডিসকাউন্টটা বেশি, এমআরপি ধরে ডিসকাউন্টটা বেশি দিচ্ছি।
ধরে তারপরে ইয়া করতে দিতেছেন।
তো অবশ্যই এখানে স্ক্যানার আছে, আপনারা স্ক্যানার করবেন এবং যে রেটটা অনলাইনে দেওয়া থাকবে ওই রেটটা থেকে আমি যে ডিসকাউন্টটা দিচ্ছি, আমরা ডিজিটাল ডিসপ্লে দিচ্ছি 18%, আর নন ডিজিটাল আমরা 18 বেশি দিচ্ছি, যেটা আমি আর প্রকাশ করতে পারতেছি না।
হুম হুম।
কিন্তু আপনারা অবশ্যই এটা জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে হবে।
আচ্ছা, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে নক করলে কিন্তু ভাইরা রেসপন্স করবে।
জি অবশ্যই। আর অবশ্যই চ্যানেলের নাম বললে আর একটা ভালোটা ধামাকা ডিসকাউন্ট আরও থাকবে, হাতারে কিছু রাখছি, অবশ্যই আরও ডিসকাউন্ট দেবো অবশ্যই, অবশ্যই তাদের জন্য আরও ধামাকা ডিসকাউন্ট থাকবে।
চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট দিবেন তো ভাই? আচ্ছা, অ্যাক্টিভ শপের ভিউয়ার যারা আছেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা অফার থাকবে ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে 3E8, যারা একটু ডয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন বড়োর মধ্যে, ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ডয়ার ফ্রিজ।
আচ্ছা
এটা ডিপ হবে নিচে এবং নর্মাল হবে উপরে।
আচ্ছা আচ্ছা, এই সিস্টেমটা
আপনি কিন্তু চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথেও ইউজ করা যাবে। মোটামুটি বড় বড় 4টা ডয়ার পেয়ে যাবেন এটার মধ্যে। এটা এমআরপি হচ্ছে, হ্যাঁ নিচেটা আরো অনেক বড়।
বিশাল বড়, নিচেরটা আরো বড়, বেশি বড়।
এটার এমআরপি হচ্ছে 46,290 টাকা।
হুম হুম।
আমরা এগুলোতে বরাবর ডিসকাউন্ট দিয়ে থাকি। আমরা 56,290 টাকা হচ্ছে এমআরপি, হ্যাঁ প্রাইস, হ্যাঁ 56,290 ডিসকাউন্ট দিয়ে 46,200 টাকা, 46,200, 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
56,290 টাকা এমআরপি। আচ্ছা, 46,200 টাকা এটার দাম আসবে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 380 লিটারের মধ্যে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, কালার অ্যাভেলেবেল আছে। একটু যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, বড় ফ্রিজের মধ্যে এটা।
আচ্ছা, এটার কালার অ্যাভেলেবেল আছে না?
আমরা নিচতলায় মোটামুটি বড় ফ্রিজ এবং প্রিমিয়াম যে ফ্রিজগুলো ওইগুলোই রাখি, বাকি দোতলায় আমাদের তিনতলা আর অনেক ডিসপ্লে আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 53,490 টাকা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, হ্যাঁ 42,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 42,300 টাকা।
53,490 টাকা এমআরপি, 42,300 টাকা।
হ্যাঁ,
মানে মোটামুটি যদি হিসাব করি তাহলে কিন্তু
প্রত্যেকটা ফ্রিজ 10,000 টাকা 11,000 টাকা ডিসকাউন্ট হচ্ছে অলরেডি, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
এরকম ডিসকাউন্ট পাইতেছেন।
আর এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে, full black colour digital display touch system. উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা মনে হয় যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন।
হুম হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 54,590 টাকা হচ্ছে এটা এমআরপি। আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 44,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 44,800।
আচ্ছা।
তারপর দেখবো ফুল ব্ল্যাক কালারের মধ্যে, যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম মনে হয় দাম বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে টাচ ছাড়াই ব্ল্যাক কালার আপনি পেয়ে যাবেন।
হুম হুম।
আর নন ডিজিটালের মধ্যে যে ভেতরটা দেখে, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি বড় একটা ফ্রিজের মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,990 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 41,100 টাকা, 41,100 টাকা।
41,100 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
আচ্ছা,
এটাও যদি একটু ভিতরে দেখে, এটার ভিতরের ডেকোরেশনটা খুব ভালো করছে। ডিপে পকেট দিয়েছে, নর্মাল পকেটগুলো খুব সুন্দর করছে, খুব সুন্দর ডেকোরেশন করছে এটার মধ্যে।
ও হ্যাঁ, এই যে নিচ দিয়ে আবার একটা ইয়া আছে আপনার গ্রিপের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সব খুলে পরিষ্কার করা যায় এগুলো।
এগুলো খোলা যায় এগুলো।
ও ওকে,
বর্তমানে এমআরপি হচ্ছে 51,990 টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 42,600 টাকা ডিসকাউন্ট দিয়ে।
42,600 টাকা।
42,600 এখানেই শেষ না, আপনার শোরুমে আসলে এবং অবশ্যই চ্যানেল নাম বলে ধামাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আচ্ছা উপরে যাই।
আসেন ভাই, দোতলা দেখি আমরা।
আচ্ছা আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। সেকেন্ড ফ্লোরে যেই কালেকশনগুলো আছে, মানে চারটা ফ্লোর মিলে কিন্তু টোটাল কালেকশন।
জি জি হ্যাঁ,
আমি ওই পাশ থেকে শুরু করি ভাই, কারণ লাইটটা এই পাশ থেকে আসতেছে, ডিজাইনগুলো দেখতে সুবিধা হবে। আচ্ছা এই পাশ থেকে যদি আমরা শুরু করি, এই যে ওয়াও, হিউজ পরিমাণ কালেকশন।
আমাদের দুই পাশে কিন্তু হিউজ পরিমাণ ফ্রিজ আমাদের। আর গোডাউনে কিন্তু আরো অনেক ফ্রিজ আছে, অনেক কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে। তো আমরা দোতলায় আমাদের ছোটো সাইজে শুরু করবো আমাদের। এটা হচ্ছে 132 লিটার।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে আমরা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটা ভিতরে দেখা দিই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও,
মোটামুটি ছোটো ফ্যামিলির জন্য আপনার এমআরপি হচ্ছে 27,690, ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মোটামুটি সাইজের মধ্যে ভালো। হ্যাঁ,
জি, আর যদি ওটা থেকে এক সাইজ একটু বড় নেন, এটা হচ্ছে 157 লিটার, ডিপ সেম থাকবে, নর্মালটা একটু বড় হবে ওটা থেকে।
22,000 টাকা, এটা চমৎকার। হুম
157 লিটারের ফ্রিজ, কালার অ্যাভেলেবেল আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 23,700 টাকা। হ্যাঁ, সেম মডেলের মধ্যে যদি কেউ ডোর ডিজাইনটা এরকম নিতে যাচ্ছেন যে আমি একটু আপডেট নিব, সেই ক্ষেত্রে 400 টাকা আপনাকে বেশি পে করতে হবে।
23,700 টাকা। আরে বাবা, 400 টাকা,
400 টাকা, হ্যাঁ, দরজা ডিজাইনের জন্য ফ্রিজ সেম, শুধু এই ডিপটার আপনার দরজার ডিজাইনের জন্য 400 টাকা বেশি পে করতে হবে। ডিসকাউন্ট হচ্ছে 24,100 টাকা।
24,100 টাকা, চমৎকার।
এটা হচ্ছে 176 লিটার, এটার ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে জিডিইএইচ মডেল বলি আমরা ডোর ডিজাইন, আর প্লেনটা হচ্ছে জিডিইএল মডেল।
হুম হুম
এটার ক্ষেত্রে এটাও আপনার 500 টাকা রেট বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে 176 লিটার 50-50-র মধ্যে, মডেল হচ্ছে 183, এমআরপি হচ্ছে 33,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 26,900, আর এটা হচ্ছে 26,400, সেম ফ্রিজ 26,400।
33,990, 26,400। আচ্ছা,
এখন দেখো আমরা কিছু ছোটোর মধ্যে ড্রয়ার ফ্রিজ দেখাবো আমরা। এটা হচ্ছে 1H5 model, colour available আছে।
হুম হুম
এটা উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে। এগুলো সেম আপনি ডিপ খুলে ইউজ করতে পারবেন, ডিপের সাথে ইউজ করা যাবে। ছোটো বড় মিলে চারটা ড্রয়ার আছে এটার মধ্যে।
আচ্ছা, পারফেক্ট।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,590, ডিসকাউন্ট দিয়ে 30,200 টাকা অনলি এটা।
30,000, 7,000 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে।
হ্যাঁ, মানে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে 2X1 223 লিটারের মধ্যে। এটাও আপনার ড্রয়ার ফ্রিজ, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ আপনার।
গ্রাফিকটা সুন্দর।
এটা ড্রয়ার ফ্রিজের মধ্যে। এগুলো মোটামুটি ছোটো থেকে আমরা এখন বড়তে যাচ্ছি।
হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,190, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 31,300 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এটা।
ওকে,
এরপর দেখা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে। এটা আবার ড্রয়ার ছাড়া ফ্রিজ, যারা বাজেট কম বাট ফ্রিজ একটু বড় লাগবে তারা এই ফ্রিজটা দেখতে পারেন। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি একটু বড় একটা ফ্রিজ। এমআরপি হচ্ছে 42,290 টাকা, ডিসকাউন্ট দিয়ে 31,800 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 31,800।
31,000, 31,800, সবগুলোতেই প্রায় 10,000-এর মতো ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে 2E0, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে 250 লিটার। এর ভিতরটা দেখে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আর্থিক সিস্টেম দেওয়া আছে।
সিস্টেমটা সুন্দর। ওয়াও, আচ্ছা
এটার কাজ হচ্ছে ফ্রিজে ঠান্ডাটা বেশিক্ষণ ধরে রাখে, মানে চারিদিক থেকে ঠান্ডা হয় ফ্রিজটা।
ধরে রাখে। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 42,090 টাকা ডিসকাউন্ট দিয়ে, আবার অনলি 32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা।
হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে 41,790 টাকা এমআরপি, মডেল হচ্ছে 2B6, colour available আছে।
32,000 টাকা, এই 10,000 টাকা, প্রত্যেকটাতেই 10,000 টাকা।
এটা আবার ড্রয়ার ফ্রিজ, যারা একটু বড় ড্রয়ার নিতে যাচ্ছেন, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটার মধ্যে চারটা বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে 41,790, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 33,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 400 টাকা।
33,400 টাকা। আচ্ছা ভাই, শোরুমে, ওয়ালটনের শোরুমে গেলে এই যে এই প্রাইসটাই তো দেখবো।
সেম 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 এই প্রাইসটি পাবো অবশ্যই 100%।
আচ্ছা
নাহলে আমি ডিসকাউন্ট লাভ হলো কি, আমি আমার এবার ডিসকাউন্ট দিলে তো আর কোনো লাভ নেই, তাহলে আর কাস্টমার এখানে আসবে না।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই কথা কইতে কইতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই,
এটা হলো সেলের কারণে যে আমি প্রাইসও কম দিব, সেলও বেশি হইতে হবে আমার।
না এমনি ভাই কিন্তু ব্যস্ত মানুষ, এই ভাইয়ের সময়ই হয় না, অনেক কাস্টমার, অনেক কাস্টমার।
এটা হচ্ছে 2E4 model, digital display system করা আছে ভাইয়া। এটা কিন্তু এটা প্রিমিয়াম ফ্রিজ আমাদের ওয়ালটনের, এটা ইনভার্টার টেকনোলজি।
ক্লাসিক একটা ডিজাইন। হুম,
ভিতরটা যদি দেখাই, আমরা যে 1,17,000 টাকা ফ্রিজে যে আয়নাটা দেখছি, এটার মধ্যে কিন্তু সেম আয়নাটা ইউজ করা আছে। মানে এটা হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ, এটা ইউজ করা হয়েছে এটার মধ্যে।
আচ্ছা,
আমার কি হচ্ছে 47,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে আপনার 37,900।
ওকে, 37,900।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3B0 341 litre.
আরে খাইছে। হুম,
এটা হচ্ছে আপনার 50-50-র মধ্যে, ব্লু কালার মধ্যে, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা আপনার ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট দেওয়া আছে।
চমৎকার, সুন্দর।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,990 টাকা। এটার বাজার মূল্য আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 39,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 39,500।
39,500 টাকা।
আর এটা হচ্ছে যারা একটু পাশে চড়া নিতে যাচ্ছেন বাট ফ্রিজ বড় লাগবে, তারা এটা দেখতে পারেন।
হুম,
উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে। এটা হচ্ছে 307 লিটার এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,490 টাকা।
কত মডেল।
আমরা ডিসকাউন্ট রাখতেছি 38,300 টাকা।
হুম,
300।
38,300 টাকা। আচ্ছা ভাই, ঢাকার বাহিরে যারা ফ্রিজ নিতে চাচ্ছেন তাদের ব্যবস্থা কি ভাই?
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ। ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই আমরা, মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ।
1000 টাকা ডেলিভারি চার্জ।
1000 টাকা কুরিয়ার ডেলিভারি চার্জ। আমরা ঢাকা থেকে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত দিতে পারবো, হোম ডেলিভারি হবে না কোনো।
আচ্ছা, কোরিয়ার পয়েন্ট পর্যন্ত, ওইখান থেকে আমাদের ক্যারি করতে হবে
কুরিয়ার পয়েন্ট থেকে নিতে হবে, 1000 টাকা ডেলিভারি চার্জ এবং সম্পূর্ণ খরচটাই 1000 টাকা। ভ্যান ভাড়া বলেন, কুরিয়ার খরচ বলেন, লেবার খরচ বলেন, সব কিছু 1000 টাকার মধ্যেই।
1000-এর মধ্যে।
এবং যারা কুরিয়ারে টাকা পে করেন অনেকে, তারা কন্ডিশন চার্জ দিতে চান না, ওই টাকার পেমেন্ট খরচটা আপনাকে দিতে হবে।
রাইট।
টাকার পেমেন্ট খরচটা আপনাকে দিতে হবে, 1010 টাকা খরচটা আপনাকে বেয়ার করতে হবে। কারণ আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি আমাদের ফ্রিজে খুবই সীমিত ডিসকাউন্ট আপনার প্রফিট আমাদের, তো সেক্ষেত্রে ওই খরচটা আপনাকে বেয়ার করতে হবে।
আর এমনিও ভাই এই ফ্রিজগুলো তো খুব ফ্রাজাইল, মানে গ্লাস আছে আপনার, এগুলো মানে ঠিকঠাক মতো নিয়ে যাওয়া যায় তো?
জি জি হ্যাঁ, এই যে ঠিক মতো পৌঁছায়, যদি বাই চান্স আল্লাহ না করে কোনো অনেক সময় হয়ে যায়, যেমন কয়দিন আগে হয়েছে বড় ফ্রিজে গিয়ে দরজা ভেঙে গেছে, তো কাস্টমার টাকা দিয়ে নতুন ফ্রিজ কিনছে, সে তার ভাঙা ফ্রিজ ইউজ করবে না।
হুম হুম, রাইট।
তো অবশ্যই ফ্রিজটা আমি নিয়ে এসে পড়ছি এবং তাকে ফ্রিজ চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমি একটা ফ্রিজ তাকে পাঠিয়ে দিছি।
আচ্ছা, মানে এই সাইড থেকে যদি কোনো ভুল হয় তাহলে এটা ওকে।
সম্পূর্ণ সম্পূর্ণ এটা, হ্যাঁ সম্পূর্ণটা আমাদের, সম্পূর্ণ আমাদের, হ্যাঁ। এটা হচ্ছে 3D7 347 লিটারের মধ্যে। এটা আমাদের নতুন একটা কালার। এটা যারা বড় ফ্রিজ নিতে চাচ্ছেন যে আমি একটু বড় ফ্রিজ নিব 50-50-র মধ্যে, অনেক বড় ফ্রিজ, পাশে অনেক চড়া পেয়ে যাবেন, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, পকেট পেয়ে যাবেন, কিন্তু প্রাইস খুবই সীমিত, 51,490, ডিসকাউন্ট দিয়ে 40,700 টাকা, 40,700 টাকা, হ্যাঁ 10,000 Plus discount.
খুব সুন্দর, গর্জিয়াস। ওফ নাইস। 40,700 টাকা, এটাতে 10,000 প্লাস ডিসকাউন্ট পড়ছে।
তারপর দেখা হচ্ছে 3X7, এটা হচ্ছে 307 লিটারের মধ্যে 50-50 ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে।
আচ্ছা, এই পাশেরগুলো যদি দেখি,
এটা যদি একটু ভিতরটা আমি দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আপনার 50-50-র মধ্যে।
ওফ,
মানে আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লে যতগুলো মডেল আছে, একদম ছোটো থেকে বড় সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের।
হুম হুম,
এটা এমআরপি হচ্ছে 3X7-এর 50,400 590 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 41,500, হ্যাঁ।
41,500 টাকা।
আর এরপর দেখা হচ্ছে 3A2, যারা একদম 50-50 ডিজিটাল ডিসপ্লের মধ্যে নিতে যাচ্ছেন, যেটা এখানে একদম বড় বড় মতো দেওয়া আছে, ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন, 5 স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
আচ্ছা, 50-50 ক্যাপাসিটি।
এটা হচ্ছে আমাদের 3A2 GDN DD model, digital display black colour.
হুম হুম,
এটার বর্তমানে এমআরপি হচ্ছে 50,490 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা 50,490, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,400 টাকা, 41,400।
50,490, 41,400 টাকা।
এখন দেখো যারা নর্মাল বড় চাচ্ছেন, ডিপ ছোট লাগবে, মডেল হচ্ছে 3A7 inverter technology, 317 লিটারের মডেল এটা।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি আছে এটার মধ্যে না?
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, একটু নর্মালটা বড় পাবেন ডিপের তুলনায় আর কি।
আচ্ছা, এটাই তো দরকার বেশি।
বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,890 টাকা হচ্ছে এটার এমআরপি।
হুম হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,800 টাকা।
10,000 9,000-এর নিচে কোনো ডিসকাউন্টই নেই,
10,000। এটা হচ্ছে 2N5 GDL model, এটা ইনভার্টার টেকনোলজি, কালার অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা আমি দেখাই, ওপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর একটা ফ্রিজ এটা এবং খুব সীমিত রেঞ্জের মধ্যে।
সেই রকম একটা ডিজাইন।
আমি কিন্তু মোটামুটি 40-এর পর ফ্রিজ মানে খুব কমই বলছি, সবগুলো মানে 40-এর নিচে, 30-এর উপরে আর কি।
না, হ্যাঁ, এরকমই।
এটার আমার কি হচ্ছে 2N5 model, আমার হচ্ছে 46,290 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 36,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 36,600।
36,600 টাকা। আচ্ছা,
তারপর দেখো আমাদের নতুন একটা কালার, এটা হচ্ছে 312 লিটার ইনভার্টার টেকনোলজি মডেল হচ্ছে 3A2 model. এটা যদি ভেতরটা আমি দেখাই, ওপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,290 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য এটা।
48,290,
হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
38,000 টাকা। এটা যদি গ্রাফিটিটা বলি, খুব সুন্দর একটা 3D graffiti দেওয়া আছে, ভালো লাগতেছে দেখতে।
জি। এরপর দেখা হচ্ছে 282 লিটার মধ্যে 2:2 ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে। এই ডিজাইনের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এটাই লাস্ট মডেল। এর থেকে ছোট আছে কিন্তু ওটা আবার প্লেন হবে, এরকম আর হবে না। এটা এখানে শেষ 282 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি বড় একটা ফ্রিজ এটা।
হুম
এটা আমার হচ্ছে 46,290 টাকা হচ্ছে এটার বাজার মূল্য এটা। হ্যাঁ, 46,290।
46,290,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 37,900 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর হচ্ছে সেম ফ্রিজ ডিজিটাল ডিসপ্লে ছাড়া, যে আমি সেম ফ্রিজটা নিবো, টাচ সিস্টেম নিবো না, তাহলে প্রাইসটা অনেক কম হয়ে যাবে।
37,900 টাকা।
এখানে উপরে ডিপ নিচে নর্মাল 282 লিটারের মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,290 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
হুম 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 হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 35,800।
35,800 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইসটা কত?
এটা ডিসকাউন্ট হচ্ছে আপনার 37,000 38,000 সামথিং আর কি, 35,000 টাকা।
38,000 সামথিং, এটা 35,000 সামথিং।
হ্যাঁ, ফ্রিজ সেম, শুধু ডিজিটাল ডিসপ্লের জন্য 2,000 টাকা বেশি হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার digital display touch system 2B3 GDL model এটা। এটাও কিন্তু 2B3 GDL, কিন্তু এটা টাচ ছাড়া।
আচ্ছা, দুই মডেলই আছে, যার যেমন বাজেট নিতে পারবে।
এটা হ্যাঁ দুই মডেলই আছে, যার যেমন হ্যাঁ নিতে পারবে। এই ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50, এবং ডিপেও লাইট পাবেন, নর্মালও লাইট পেয়ে যাবেন আপনারা। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 33,600।
আচ্ছা, 40,990।
আর সেম ফ্রিজটাই ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র 31,000 টাকা, মানে আপনার 2,000 টাকা তফাৎ আপনার ডিজিটাল ডিসপ্লের জন্য।
আচ্ছা, মানে ওই যে 2-3 হাজার টাকা অ্যাড হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2E3 213 লিটারের মধ্যে, এটাও ডিজিটাল ডিসপ্লে, এবং সে 213 litre 2E3 non digital display.
হুম হুম
ভিতরে হচ্ছে 50-50 মডেল এটা, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবেন।
হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 28,600, এটা ডিসকাউন্ট হচ্ছে 31,000 টাকা, মোটামুটি 2,500 টাকা তফাৎ।
28। হ্যাঁ, আচ্ছা, এই গেল তাহলে সেকেন্ড ফ্লোর না?
হ্যাঁ, তিনতলা কিছু কালেকশন আছে।
আচ্ছা, ফ্লোর কিন্তু আরো বাকি আছে।
হ্যাঁ ভাইজান, অ্যাকচুয়ালি
উপরে যাওয়ার আগে এই যে আরেকটা মডেল বাকি আছে, এই মডেলটা কি?
আসলে ভিতরে জায়গা নেই, এই জন্য সিঁড়িগুড়াগুলো দখল করতে হবে ফ্রিজ দিয়ে আর কি। এটা হচ্ছে 2A7, যারা ছোটোর মধ্যে নন ফ্রস্ট নিতে চাচ্ছেন, 217 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে 217 লিটার।
একদম। হুম হুম
এটা আমার কি হচ্ছে 41,990 টাকা। ছোটো ফ্রিজ হলো ইনভার্টার পেয়ে যাবেন এটা। এটার মধ্যে আমরা মোটামুটি ভালো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা।
41,990 টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 33,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,600।
33,600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে ছিদ্রগুলো দিয়ে সব হাওয়া দিয়ে আসে আর কি।
ভাই এই যে এই সিস্টেমটা কি এটা?
মেন কথা হচ্ছে বডিতে কোনো আইস মানে খাবারটা আইস হয় তো, এখান থেকে হাওয়াগুলো আসে, এখানে যতগুলো আসে এখানে লাইট জ্বলবে, এটা লাইট।
হুম, আচ্ছা, মানে একটা এক্সট্রা ফিচার আছে এটার মধ্যে, ইনভার্টারও আছে, আবার এক্সট্রা ফিচার আছে, ছোট কিন্তু ঝাল বেশি।
হ্যাঁ জি, হ্যাঁ জি, ইনভার্টার আছে, জি হ্যাঁ জি, অনেক ভালো ফিচার এর মধ্যে।
আচ্ছা, তাহলে উপরে যাওয়া যাক ভাই।
জি
আচ্ছা, এই চলে আসলাম আমরা থার্ড ফ্লোরে, না?
জি
থার্ড ফ্লোরে চলে আসছি। থার্ড ফ্লোরে যা দেখা যাচ্ছে এখানে ডিপ আছে।
হ্যাঁ, থার্ড ফ্লোর আমরা walton ডিপ ফ্রিজগুলো আমরা দেখাবো আমরা।
আচ্ছা,
এখানে হচ্ছে আমাদের walton এর মোটামুটি 4 থেকে 5টা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
এটা হচ্ছে walton এর সব থেকে বড় 300 litre deep fridge, double door.
300 লিটারের deep fridge, double door.
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, এবং এটার মধ্যে সিঙ্গেল ডোর যারা নিতে যাচ্ছেন ওটার প্রাইস কম, ওটা অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
ও ওয়াও।
এটার আমার হচ্ছে 45,990 টাকা, কারণ এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম, এখানে টাচ কন্ট্রোল।
হুম হুম, আচ্ছা, টাচ কন্ট্রোলের ইনভার্টার টেকনোলজি দিয়ে double ডোরের fridge
জি, deep fridge, double deep fridge, discount price মাত্র 37,700 টাকা, 37,700।
37,700 টাকা।
এটা হচ্ছে 200, প্রায় আপনার 8,000 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেছে।
কত কত ডিসকাউন্ট পড়ছে ভাই এটার মধ্যে? মোটামুটি 8,000 টাকার মতো ডিসকাউন্ট পড়ছে।
এটা হচ্ছে 2E5, 255 litre, colour print available আছে, অনেক বড় একটা ফ্রিজ।
ওফ, হিউজ সাইজ।
এমআরপি হচ্ছে 41,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 32,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 32,600।
32,600 টাকা। ভাই এটার মধ্যেও 12 বছরের সব সেম।
সব গ্যারান্টি সব সেম।
আচ্ছা ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে 2T5, এটা হচ্ছে 205 লিটারের মধ্যে। এটা আপনার গ্লাসে লাইট সিস্টেম করা আছে, ভিতরে যদি কেউ স্লাইডিং গ্লাস নিতে চায় এটা দেওয়া যাবে, এটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
205 লিটার। আচ্ছা,
36,690 টাকা হচ্ছে এমআরপি, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 28,900 টাকা, 28,900, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
28,900 টাকা। গ্রাফিটিটা নিয়ে যদি কথা বলি তো এত সুন্দর একটা অ্যাস্থেটিক গ্রাফিটি করা উপরে।
এটা হচ্ছে 145 লিটার, এটা থেকে ছোট ওটা আছে, একটু আগে ডেলিভারি হয়ে গেছে আর কি। এটা 145 লিটার, হ্যাঁ, এটা লাইট সিস্টেম, এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে অনলি মাত্র, এটা এমআরপি হচ্ছে 31,490 টাকা হচ্ছে এমআরপি, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 24,900 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, চলে গেছে।
আর এটা ছোটো যেটা সেটা হচ্ছে 22,400 টাকা।
24,900 টাকা। আচ্ছা, 22,400 টাকা।
আর আমরা যেটা ভিডিওতে প্রথমেই বলছিলাম যে আমরা 15,000 ফ্রিজ দেখাবো, এটা আমরা দেখাই দিচ্ছি।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের walton এর যেটা 93 লিটার আর কি ফ্রিজ, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি অনলি মাত্র 15,000 টাকা। এটা আমাদের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
15,000 টাকা।
হ্যাঁ, এটা পার্সোনাল বা সিঙ্গেল যদি কেউ ইউজ করতে তার জন্য এটা ডিপও পেয়ে যাবেন, পুরো সম্পূর্ণ নর্মাল, এবং সাইড পকেটগুলো আছে।
ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। ছোট্ট একটা ডিপ আছে,
মোটামুটি নিজের পছন্দ মতো কিছু খাবার যদি রাখতে চান, যে রাত্রে অনেকে আছে আমরা টিভি টুভি দেখি, মুভি দেখি, সেক্ষেত্রে কিছু খাবার টাবার এখান থেকে নিয়ে বসে যাওয়া যাবে আর কি।
একদম সুন্দর সলিড হবে।
মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এবং গ্যারান্টি ওয়ারেন্টি যেটা 1 লাখ টাকা যে গ্যারান্টি ওয়ারেন্টি বলছি, same guarantee warranty same.
15,000 টাকা। same same, চমৎকার। এগুলোতেও কিন্তু আপনার 12 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর যত ধরনের ফ্যাসিলিটি আছে বড় ফ্রিজে যেরকম, ছোট ফ্রিজে মানে ডিপ ফ্রিজেও সেম।
জি অবশ্যই,
আচ্ছা ভাই, ফ্রিজের কালেকশন তো শেষ নেই, কিন্তু আরেকটা এপিসোড আসতেছে, ওইটার মধ্যে আমরা অন্য আরো প্রোডাক্টগুলো দেখবো।
জি জি অবশ্যই, ওটা কিন্তু ভীষণ দেখাবো আমরা, ভীষণ।
ওই ভিডিওর মধ্যে কি কি দেখবো আমরা? ভীষণ।
হ্যাঁ,
আচ্ছা, ভিশনের প্রোডাক্টগুলো দেখবো। walton কিন্তু খুবই রিনাউন্ড ব্র্যান্ড। আর লাস্টবারের মতো ভাই একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP electronics. চিন্তা অসুবিধা হলে জনপদ মোড়ে এসে আমাদেরকে ফোন দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে তারা এডিট করে তাদের নাম্বার বসেই করতেছে।
তো টাকা দিয়ে ধরা খেয়ে আমাদেরকে জানায় লাভ নেই, টাকা দেওয়ার আগে আমাদেরকে জানালে ভালো। অবশ্যই আমাদের ভিডিও অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কলে আমাদেরকে দেখবেন, শোরুম দেখবেন, তারপর আপনার টাকা অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ,
শোরুম দেখে পছন্দ করে তারপরে ফ্রিজটা ক্রয় করবেন।
তারপর হ্যাঁ অবশ্যই,
ঢাকার বাইরে হলে কুরিয়ার করে নিয়ে যাবেন, কুরিয়ার পয়েন্ট পর্যন্ত তারা পৌঁছে দেবে মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জে, যেই যত বড় ফ্রিজই নেন না কেন।
জি 1000 টাকা, জি জি অবশ্যই
আচ্ছা ভাই, আজকের মতো তাহলে এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।